রমাদান তৃষাতুর অপেক্ষা। চৈতের খরায় শুকনো খটখটে মাটি তৃষ্ণার্ত হৃদয় অপেক্ষায় থাকে এক ফোঁটা বৃষ্টির জন্য। বসে কি মুষলধারায় বৃষ্টিতে সে হয়ে ওঠে সজীব, যেন এই তার পরম আকাঙ্ক্ষিত সময়, বুড়িয়ে যাওয়া বয়সটাকে যৌবনে ফিরিয়ে নেওয়ার সুযোগ। সারা বছর একজন কৃষক অপেক্ষায় টুকটুক করে খাটতে থাকে একটি বিশেষ সময়ের অপেক্ষায়। বৈশাখ তাদের জন্য সে সময়। এই এক মাসের হাড়ভাঙা খাটুনিতে উঠে আসে সারা বছরের জীবিকা। তাই নবান্নতে সফলরা হয়ে ওঠে উচ্ছ্বাসিত। একজন চাকুরে সবসময় অপেক্ষায় থাকে কখন ঈদ আসবে কিংবা বিশেষ উপলক্ষ। বোনাস পেয়ে সে হয় উদ্বেলিত। পাখপাখালি গাছগাছালিও অপেক্ষায় থাকে একটা বিশেষ সময়ের, যে সময় সে সাজবে বাহারি রঙে, লাল সবুজ হলুদ রঙে রঙে ছড়াবে সুবাস বিশ্বময়। পাখিরা গাইবে, সকালে ঘুম ভাঙবে সুমধুর কিচিরমিচির স্বরে। তাদের মনোহরী গানে পরিবেশ হবে মুখরিত। বসন্ত তাদের সে প্রাণের মাস, রঙের মাস। তেমনি মুমিনেরও রয়েছে এক বসন্ত, এক বৈশাখ, এক উপলক্ষ, যে সময়ের অপেক্ষায় সে কাটাবে সারা বছরের দিন মাস। যে সময়ে সে পূর্ণ করবে তার ঝুলি, সংগ্রহ করবে বেশি বেশি পুণ্য আর সারা বছরের পুঁজি। স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও অপেক্ষা করতেন সে সময়ের, চাইতেন রব যেন তাকে সে সময়টি পাওয়ার তৌফিক দেন। হ্যাঁ, মুমিনের সেই বিশেষ সময় হল রমাদান। রজব এলেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, হে আল্লাহ, আমাদেরকে বরকত দিন রজবে ও শাবানে, আর আমাদের পৌঁছে দিন রমাদানে। আহ, কি প্রতীক্ষা, কি ব্যাকুলতা! কতটা মহিমান্বিত হলে সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটা আকুল হতে পারেন। হবেন নাই বা কেন? তিনি যে ছিলেন সর্বাধিক মুত্তাকি। আর রমাদান সে মুত্তাকিদের ফসল ফলানোর মাস। আল্লাহ বলেন, তোমাদের উপর সিয়াম ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল পূর্ববর্তীদের উপর, যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো। রমাদানের শুরু থেকে চলে তাকওয়া অর্জনের চর্চা। এর আগে জানতে হবে তাকওয়া ও আল্লাহ ভীতি কি, সিয়াম আর তাকওয়ার মধ্যে সম্পর্ক কি। এই জানার মাধ্যমে শুরু হোক আমাদের রমাদান প্রস্তুতি। তাকওয়াই শিক্ষাই উদ্ভাসিত হোক আমাদের দিন, মাস, বছর। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রস্তুতি ছিল নিজেকে মুত্তাকির গুণে গুণান্বিত করার শিক্ষা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মানুষের মাঝে সবচেয়ে আল্লাহ ভীরু। তাকওয়ার চর্চা ছিল তার পুরো জীবন জুড়ে। সারা বছরই তার লক্ষ্য ছিল সিয়াম ফরজ হওয়ার এ উদ্দেশ্য বাস্তবায়ন।
স্বয়ং তিনি বলেন, আমি তোমাদের মাঝে সর্বাধিক আল্লাভীরু। সহিহ বুখারী সাত হাজার তিনশো সাতষট্টি। রজব এলেই শুরু হয়ে যেত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আসন্ন রমাদানের দেখা পাওয়ার প্রতীক্ষা। অধীর আগ্রহে তিনি অপেক্ষা করতেন সে মাসটির, যে মাসটিতে সার্থকতা খুঁজে পেয়েছিল তার গাড়ে হেরার নির্জনতা, একক সত্তাকে চিনতে পারার সাধনা, যে মাসটিতে তিনি শুনেছিলেন হৃদয় শীতলকারী আহ্বান, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। রজব থেকেই তাই রাসূলের জবানে উচ্চারিত হতে থাকত, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, আমাদের বরকত দিন রজব এবং শাবানে, আর পৌঁছে দিন রমাদানে। বছরের অন্যান্য সময়ে রাসূলের সিয়ামের অভ্যাস ছিল সোম আর বৃহস্পতিবার, আইয়ামে বীজ ইত্যাদি। কিন্তু শাবান আসলেই রমাদানের প্রস্তুতি স্বরূপ তিনি সিয়াম পালন করতেন অত্যাধিক হারে। শাবানের প্রায় প্রথমার্ধে কেটে যেত সিয়াম পালনেই। হাদিসে রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবানের কিছু অংশ ছাড়া পুরো শাবান সাওম পালন করতেন। সহিহ বুখারী এক হাজার নয়শো সত্তর। তবে কোনো হাদিসে শাবানের শেষার্ধেক, কোথাও রমাদানের দু একদিন পূর্ব থেকে সাওম পালন নিষেধ করেছেন। এও রমাদানের প্রস্তুতিই বটে, কারণ পুরো শাবান সাওম পালন করলে হবে, রমাদানের জন্য শক্তি সঞ্চয় করতে হবে না। হাদিসে এসেছে, যখন শাবানের অর্ধেক চলে যাবে তখন তোমরা আর সিয়াম পালন করবে না। সুনান আবু দাউদ তিন হাজার দুইশো সাঁইত্রিশ। অন্যত্র এসেছে, রমাদানের দুই একদিন আগ থেকে তোমরা আর সিয়াম করবে না, তবে যদি কারো অভ্যাস থেকে থাকে সে করতে পারে। সহিহ বুখারী এক হাজার নয়শো চোদ্দ। আমাদের নবী ও সালাফগণের প্রস্তুতি এমনই ছিল। তারা সাওমের অভ্যাস চালু করার জন্য শাবান মাস জুড়েই সিয়াম পালন করতেন। আবার যেন সম্পূর্ণ শক্তি ফুরিয়ে না যায়, তাই শাবানের শেষার্ধে কিছুদিন বিরতি নিতেন, যেন পূর্ণ উদ্যমে আত্মনিয়োগ করা যায় রমাদানের ইবাদাতে, সিয়ামে, সালাতে এবং তিলাওয়াতে। ওদিকে রমাদানের দুমাস পূর্বে রজব থেকেই শুরু হয়ে যেত দোয়া, হে আল্লাহ, আমাদের বরকত দিন রজব এবং শাবানে, আর পৌঁছে দিন রমাদানে। আমাদের প্রস্তুতি কি হয় এমন? আমাদের রমাদানের প্রস্তুতির গল্পগুলো যেন এমন। ভাই, রমাদানের প্রস্তুতি হলো? হ্যাঁ ভাই, বেতন টেতন সব নিয়ে নিয়েছি, শপিংটাও সেরে ফেললে ভালো হতো। রমাদানে সিয়াম করে কষ্ট হয়ে যায়, দেখা যাক। দুই, ভাবি, রমাদানে প্রস্তুতি হয়ে গেছে? হ্যাঁ ভাবি, ডাল, বেসন, বুট সবই আনিয়ে ফেলেছি, এখন শুধু পেঁয়াজটা আনা বাকি। আজ রাতে ফেরার পথে বাবুর আব্বুকে বলে দিয়েছি নিয়ে আসতে। সত্যি এই আমাদের বাস্তবিক অবস্থা। যদি গুনতে শুরু করেন কজন সাবানে সিয়াম পালন করছে, দোয়া পড়েছে, দেখবেন হাতের করে আঙ্গুল অবধিও গুনতে পারবেন না। এর আগেই সংখ্যাটা শেষ হয়ে যাবে। যারা এমন, তারা বঞ্চিত রমাদানের মাহাত্ম্য থেকে। তারা উপলব্ধি করতে পারে না রমাদানকে ঘিরে রবের দয়া। তাদের তনুমন প্রশান্ত করতে পারে না রবের তাজকিরা। আমরা কি হতে চাই এমন? না, কোনো মুমিনেরই এমন হওয়া উচিত নয়। তবে এখন থেকেই শুরু হোক পরিবর্তনের চেষ্টা। রমাদানের যথাযথ প্রস্তুতিতে আমরা তৈরি করি অন্তঃকরণ।